আর সবচেয়ে সবচেয়ে হাস্যকর ব্যাপার, শুধু ভারতবর্ষতে বাদই দিলাম, আপনাদের প্রাক্তন সেনাকর্তারা ওপেনলি বলছে ভারত তো ভারত, আমরা আমেরিকাকেও ছাড়বো না। বাংলাদেশের ক্ষমতা শুনে দাদা আমাদের জলের মধ্যে ঝাঁপ দিতে ইচ্ছা করছে, আর কোনো উপায় দেখছি না।
না না, সাতান্ন।
কিন্তু আপনাদের সেটা অনেকে অস্বীকার করছে, বলছে না আমরা চীন থেকে নিয়ে আসবো, পাকিস্তান থেকে নিয়ে আসবো।
এইটা এইটা তখন এক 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 স্কুল।
প্রথম যখন উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই সময় হিন্দুর যে পপুলেশন সেটা ছিল বাইশ পার্সেন্ট। এখন বর্তমানে হিন্দুর যে পপুলেশন বাংলাদেশে রয়েছে সেটা হচ্ছে seven point seven point nine five percent. কী এমন কারণে দিনে দিনে হিন্দুর যে পপুলেশন বাংলাদেশে এতটা কমে যাচ্ছে? বলছে আপনাদেরই প্রাক্তন সেনাকর্তাদের যারা রয়েছে, আপনি চাইলে আমি এখন ভিডিও ফুটেজ দেখাবো, তারা বলছে তারা নাকি কলকাতা দখল করে নেবে। এটা কি একটা হাস্যকর ব্যাপার? আপনার কি মনে হয় বাংলাদেশের হিন্দু সাহস হবে বাংলাদেশে কোনো মসজিদ ভেঙে দেবে?
আমার
সাহস হবে? আপনার কি একবারে মনে হয়েছে আমার সাথে খারাপ, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি?
না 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 না, কেন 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 মনে হবে যেটা মানে হয়নি সেটা মানে কেন বলবো?
হ্যাঁ, আপনি আমরাও চাই যাতে বাংলাদেশের সাথে সম্পর্ক আমাদের আবার সব ঠিক হয়ে যাক, যেমন আমরা মিলেমিশে ছিলাম সেমনভাবে থাকি। কিন্তু ওপরে যে বাংলাদেশের যে এই মুহূর্তে রাজনীতি বড় বড় মসনদে যারা বসে আছে, তারা যদি এইভাবে ঘৃণা ছড়ায়, আমাদের দেশের যদি এইভাবে অপমান করে, তখন তো আমাদেরও পদক্ষেপ নিতে হবে, সেক্ষেত্রে তো কিছু করার থাকবে না। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন এসছি গেদে আর দর্শনা বর্ডার। ওই সাইডের নাম হচ্ছে দর্শনা আর এই সাইডের নাম হচ্ছে গেদে। ইতিমধ্যে যারা অলরেডি কয়েকদিন ধরে আমার ভিডিও দেখছেন তারা অলরেডি জানেন, গত কয়েকদিন ধরে আমি পেট্রাপোল বেনাপোল বর্ডারে যাচ্ছিলাম এবং গিয়ে সেখানে যারা বাংলাদেশ থেকে যেসব মানুষ ভারতবর্ষের দিকে আসছিল তাদেরকে বিভিন্ন বিষয়ে কোশ্চেন করছিলাম এখন যে বর্তমান পরিস্থিতি তার ব্যাপারে। এবং তার জন্য আমার গতকালের যে ভিডিও, মানে আগের যে ভিডিও, সেটাতে আপনারা অলরেডি দেখেছেন ভারতীয় যারা মুসলিম, সবচেয়ে দুঃখের ব্যাপার, বলতে খারাপ লাগলো যেটা সত্যি সেটা তো বলতে হবে, তাদের দ্বারা আমি কিভাবে আক্রান্ত হয়েছি, আমার কিভাবে প্রাণ নাশের হুমকিও আমাকে দেওয়া হয়েছিল। সবচেয়ে বড় কথা, আমার নিজের থেকেও দেশের কথা যখন তাদের বলি, তারা দেশের ব্যাপারেও কীভাবে স্ল্যাংটা বা গালিটা যারা ইউজ করেছে, বা যখন জাতীয় পতাকার কথা বলি তখনও কীভাবে গালি ইউজ করেছে, সেটা আপনারা অলরেডি ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। কিন্তু আমি তো বলেছিলাম, আমি যতক্ষণ আমার অন্তত দেহে প্রাণ আছে এই যে মানে খবরগুলো, এই তথ্যগুলো ততদিন আমি তুলে ধরবো, ততদিন যা না সিচুয়েশান ঠিক হচ্ছে ততদিন বাংলাদেশ থেকে যে মানুষগুলো এই দেশে আসছে তাদের কাছে জেনে নিয়ে বর্তমান যে পরিস্থিতি সেটা তুলে ধরার চেষ্টা করব। চলুন আর বাড়তি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় সনাতন ধর্মের জয়, জয় শ্রীরাম বলে মূল যে ভিডিও সেটা এবার চলুন শুরু করা যাক। দাদা বলছি আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া দৌলতপুর থেকে।
কুষ্টিয়া দৌলতপুর।
দৌলতপুর।
বলছি আপনার কি এই মুহূর্তে ইন্ডিয়ার ভিসা পেতে কি কোনো সমস্যা হচ্ছে?
আমার ভিসা তো মানে পূর্বের ভিসা, এখন নতুন করে মানে এই ডিসেম্বরের বাইশ তারিখে শেষ।
পূর্বের ভিসা। আচ্ছা, একটু জোরে কাইন্ডলি একটু জোরে বলবেন।
ডিসেম্বরের বাইশ তারিখে আমার মানে ডেট শেষ।
হ্যাঁ,
আবার মানে পেতে গিয়ে যখন অ্যাপ্লাই করবো তখন বুঝতে পারবো যে।
না এখন কি কোনো রেস্ট্রিকশান কি করেছে? মানে আপনাদের তো আদার্স আরও ব্রাদার্স যারা রয়েছে তাদের কাছে কি কোনো খবর পেয়েছেন এই ব্যাপারে?
তাদের কাছ থেকে এটুকু শুনেছি যে মানে ট্রিটমেন্ট ভিসা খুব যাচা বাছা করে দিচ্ছে, এতটুকু।
না, যদি ভারতের তরফ থেকে যদি ভিসা বন্ধ করে দেওয়া হয়, আপনি কি মনে করেন বাংলাদেশে কোনো সমস্যা হবে?
প্রতিবেশী দেশ একটা মানে সুন্দর সম্পর্ক থাক, সুন্দর সম্পর্ক নিয়ে চলুক চলুক আমরা সবাই মানে আশা করি। এবার কম বেশি সমস্যা তো উভয় দেশের মানে হবে, যত একটা বাণিজ্যিক ব্যাপার আছে আর আদার্স কিছু আছে।
না সে তো আমরাও না, এটা তো আমরাও জানি, আমরাও চাই আপনারা আমাদের দেশে আসুক, চিকিৎসা করান, সেটা আমরাও চাই, কারণ চিকিৎসার জন্য কোনো বাউন্ডারি কেউ বাদ দিতে পারে না।
এই এটা মানে আমার আমার ধারণার কথা বলছি আর কি। হুম, না না না,
কিন্তু সেক্ষেত্রে আপনাদের মধ্যে, আপনার কথা আমি বলছি না পার্সোনালি, কিছু মাইন্ড করবেন না, অনেকেই এ দেশে আসবেন কিন্তু ও দেশে গিয়ে বলবেন বয়কট ইন্ডিয়া, এর কারণটা কি দাদা? আর ভারতের নামেই গালি দেবেন, ভারতের আমরা জাতীয় পতাকা, একটু আপনি কি মাইন্ডে নেবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না
আপনি অ্যাজ এ বাংলাদেশি হিসাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন সেই হিসাবে বলবেন।
না, অবশ্যই এটা একটা একটা ব্যাপার হচ্ছে যে দেশকে যে অবমাননা করে, মানুষকে সব মানে প্রকৃত ভালোবাসে না, তাহলে তো মানে দেশকে ভালো কি মানে কি বাসবে?
ভারতের পতাকা পুড়িয়ে দিচ্ছে, এগুলো কি দাদা? হুম,
হ্যাঁ, না না, আমি আমার মনের কথা মানে বলছি যে একজন মানুষ মানে হিসাবে যে দেশই হোক না কেন, পতাকা একটা জাতীয় সম্মানের সম্পদ, জাতীয় জিনিস, মানে তার নিয়ে তো মানে করা কোনো মতেই মানে এ না।
না আপনি কি মনে হয়? হ্যাঁ বলেন। হুম হুম বলুন বলুন। হুম হুম হুম
কিন্তু এখন ওই আমার কথাটা তো সব না, আমার আমার থেকে আমি কোনো কোনো মতেই এটা মানে এ করি না।
আপনার আপনাদের হ্যাঁ আমি বুঝতে পেরেছি দাদা, আমি বুঝতে পেরেছি দাদা। বলছি আপনাদেরই প্রাক্তন সেনাকর্তাদের যারা রয়েছে, আপনি চাইলে আমি এখন ভিডিও ফুটেজ দেখাবো, তারা বলছে তারা নাকি কলকাতা দখল করে নেবে। এটা কি একটা হাস্যকর ব্যাপার? আপনার কি মনে হয়?
আমি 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 তো হেসে ফেললাম।
বাংলাদেশ মানে সরাসরি আমরা চাই কখনোই যুদ্ধ, হ্যাঁ হ্যাঁ এটা সম্ভব?
হ্যাঁ,
বাংলাদেশের আর্মির র্যাঙ্কিং কত দাদা একটু যদি বলেন আমাদের?
আমি মানে ক্লিয়ারলি
আমি আপনাকে একটু ধরিয়ে দিই। বাংলাদেশের আর্মির র্যাঙ্কিং হচ্ছে সাঁইত্রিশ, থার্টি সেভেন। ইন্ডিয়ান আর্মির র্যাঙ্কিং হচ্ছে ফোর। ইন্ডিয়া এই মুহূর্তে ইকোনমিক্সের দিক দিয়ে ওয়ার্ল্ডের মধ্যে ফিফথ লার্জেস্ট। সেখানে দাঁড়িয়ে আপনি মানে ইয়ে বলেন, অনেস্টলি বলেন, বাংলাদেশের পক্ষে কি কোনোদিন কি সম্ভব যে ভারতবর্ষের বুকে এরকম দখল করা সম্ভব? আপনি বলেন।
না না না, এটা
তাই এগুলো কি যারা বলছে মানে কি বেসে বলছে, আপনার কি মনে হতে পারে?
এখন কি বেশি না কিছু ঠিক আছে, ওই মানে কেউ আর্মি বলছে, কেউ সাধারণ মানুষ বলছে, এখন এটা তো মানে ইয়ে না।
কারণ এগুলো তো আপনাদের প্রাক্তন আর্মিরা বলছে, সেটাই আমি বলছি দাদা। দাদা
আর ওই কিছু কিছু কথা কিছু সময়ে কিছু ব্যাপারে মানে হয়ে হয়ে থাকে, এগুলা সব কিছু মানে কি করা যায় না।
না, এগুলো তো দাদা আপনাদের সে। তারপরে হ্যাঁ, একটা জিনিস আপনাকে এবার জিজ্ঞেস করছি, আমাদের যে চিন্ময় কৃষ্ণ যে দাস, আপনি নিশ্চয়ই জানেন, খবরটা শুনেছেন, জানেন চিন্ময় কৃষ্ণ দাস, ওখানে ওনাকে প্রথম দিন যেদিন আদালতে তোলা হলো সেদিন একশো জন আইনজীবী ছিল।
আমি মানে মান হ্যাঁ মানছি না সেটা। হ্যাঁ,
পরের দিন যেদিন আবার চট্টগ্রাম আদালতে তোলা হলো, তার কোন জাদু বলে তার হয়ে কোনো আইনজীবী পাওয়া গেল না। একটা মানুষের নিশ্চয়ই একদিনের মধ্যে টোটাল আইনজীবী গায়েব হয়ে যেতে পারে না, নিশ্চয়ই কোনো তো কারণ থাকবে।
হুম হুম,
আপনি কি মনে করেন তাহলে কি কারণ হতে পারে বলে আপনার মনে হয়?
না, এটা আমি যেহেতু এই ব্যাপারটা ক্লিয়ারলি জানি না, আমি মানে বলতে পারছি না।
না, এই এক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে ভয় ছাড়া কোনো কারণ হতে পারে না। নিশ্চয়ই মুসলিমদের মানে আপনাদের পক্ষ থেকে ভয় দেখানো হয়েছে, নাহলে আইনজীবী প্রথম দিন একশো জন ছিল, পরের দিন জিরো হয়ে গেল, কি কারণে? একটা তো কারণ থাকবে।
আমি বলছি যে মানে আইন ব্যাপারটা আমি
আচ্ছা, আপনাদের ওখানে কি হিন্দুদের ওপর কি অত্যাচার হয়?
কই আমরা তো মানে সুন্দরভাবে পাশাপাশি বাস করি, এ পর্যন্ত কোনো মানে আমাদের সঙ্গে তো কোনো মানে হ্যাঁ
তাহলে দাদা যাকে জিজ্ঞাসা করি বাংলাদেশ থেকে আগত যেই মুসলিম ভাইকে জিজ্ঞাসা করি এখানে আসে যে আপনাদের ওখানে হিন্দুদের উপর কি অত্যাচারিত হয়, সেই বলে না। তাহলে ভিডিও ফুটেজ তার মিথ্যা হতে পারে না, মানুষ এমনি মুখে মিথ্যা কথা বলতে পারে, লাইভ ভিডিও তাহলে হচ্ছেটা কোথায় আফগানিস্তানে?
এক মানে না না বিষয়টা মানে বলি, একত্রিত বাস করতে গেলে বাবা ছেলে যেমন কিছু মানে সময় কিছু হয় হয়তো এতটুকু, যেমন আমি যে এলাকায় থাকি বলছি যে মানে পুরো দুটো পাড়া মানে একটা পাড়া আছে এখানে হাজারো মানুষ বাস করে, তো কই এ পর্যন্ত তো কোনো দিন কোনো কিছু হ্যাঁ
না, বাবা ছেলের মধ্যে ঝামেলা আর ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া জ্বালিয়ে দেওয়া সেটা আলাদা, দুটোর মধ্যে difference, there is a big difference between them.
না না বলি মানে ঠিক এই এইরকম এইরকম হয়তো হ্যাঁ
এবার একটা কথা বলি, প্রথম যখন উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল সেই সময় হিন্দুর যে পপুলেশন সেটা ছিল বাইশ পার্সেন্ট। এখন বর্তমানে হিন্দুর যে পপুলেশন বাংলাদেশে রয়েছে সেটা হচ্ছে seven point seven point nine five percent. কী এমন জাদু বলে? নিশ্চয়ই আপনার মানে ঘর ভিটে বাটি ছাড়া আপনি নিশ্চয়ই এমনি অন্য দেশে চলে যাবেন না। সবাই চায় নিজের যে ভিটেতে জন্মেছি সেখানেই মরি, সবাই একটা ভিটের প্রতি একটা আলাদা টান থাকে। কী এমন কারণে দিনে দিনে হিন্দুর যে পপুলেশন বাংলাদেশে এতটা কমে যাচ্ছে? আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে কী মনে হয় একটু অনেস্টলি, আপনি তো আপনি নিশ্চয়ই বলেন।
এটা না এখন না না মানে এখন কোথায় কে থাকবে, কোথায় বাস করবে, কি করবে, এটা একটা মানে তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার।
আরে দাদা আমি তো সেটাই আপনাকে বলছি, কেউ নিজের ঘর বাড়ি ছাড়া আমি চলে যাবো, এখান থেকে আমার ঘর বাড়ি এখানে আমি ছেড়ে অন্য দেশে চলে যাবো, দেশের মধ্যে অন্য কোথাও যেতে পারি, তারপরে নিজের দেশ ছেড়ে চলে যাবো, এটা হয়?
হ্যাঁ যে এখন আমি একজন সাধারণ মানুষ, এত কিছু হ্যাঁ অতি মানে অতি শুধু সাধারণ না, অতি সাধারণ, আমি মানে লিগালি এত হ্যাঁ লিগালি আমি এত কিছু জানি না।
আপনি দাদা সাধারণ মানুষ ঠিক আছে বলছেন, হয়তো আমি তার জন্য তো আপনার সাথে অতি সাধারণ মতোই কথা বলছি। হয়তো আপনারই বাড়ির কেউ, আপনি না হলেও আপনারই বাড়ি কেউ হয়তো ইন্ডিয়াকে গালাগালি দেয়, আপনি না হলেও আপনার হয়তো ছেলে, ইয়ং জেনারেশন,
না না বলছি তো এই এইটা মানে আলাদা ব্যাপার। যেটা হচ্ছে মানে কোনো কিছু হলো কেউ কাউকে গালি দিল, তার অর্থ এই নাই যে মানে সব কিছু মানে ই করে ফেললো। হ্যাঁ তাৎক্ষণিক কোনো কিছু নিয়ে এটা মানে মনক্ষুণ্ণ হলে বা কোনো কিছু হলে এটা হ্যাঁ
গালি দিলাম, মেরে দিলাম, আর গালি দেওয়ার মধ্যে একটা মানুষকে খুন করে দিলাম, ঘর বাড়ি জ্বালিয়ে দিলাম, দুটোর মধ্যে পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ তাই না
আপনি আমি যতটা ব্যাপারটা যতটা ইয়ে আপনি একেবারে লঘু করে দেখছেন, মনে হচ্ছে কিছুই না, আমার এই বন্ধুকে আমি চড় মারলাম সেরকম একটা ব্যাপার মনে হচ্ছে, সেটাও আলাদা ব্যাপার, সেটা আমরা বুঝি, ভাইচারা আমরা বুঝি।
না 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 মানে আর মানে আলাদা। হ্যাঁ কিন্তু মানে গালি দিয়ে এক জিনিস আর হচ্ছে মানে মারা
হ্যাঁ আমি সেটাই বলছি, গাড়ি দেওয়ার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্যে পার্থক্য আছে, মন্দির ভেঙে দেওয়ার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে, পার্থক্য আছে।
কোনো হিন্দু সাহস হবে বাংলাদেশে কোনো মসজিদ ভেঙে দেবে? সাহস হবে? তাকে তো মানে মাটিতে একেবারে গর্ত করে হাজার ফুট গভীরে পুঁতে দেওয়া হবে। আপনি কি মনে করেন? যাই হোক, আপনি ভারতবর্ষে কী কারণে এসেছিলেন,
আমি তো চিকিৎসার জন্য এসেছি,
কদিনের জন্য চিকিৎসা?
আমার তো মানে সময় সংকীর্ণ, এবার চেক আপ ডেট আছে, যে বহরমপুরে একবার ডাক্তার দেখিয়ে গেছিলাম, ওইখানে গিয়ে আবার একটু দেখি, আবার চল চলছে। বাইশ তারিখে লাস্ট ডেট আমার।
দা বলছি এমনি ধরুন যদি সম্পূর্ণ আমদানি রপ্তানি ভারতবর্ষের সাথে বাংলাদেশের যদি বন্ধ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমি ধরে নিলাম ভারতবর্ষের ইকোনমি, কারণ আপনাদের যেহেতু একটা বড় বাজার ভারতবর্ষে রয়েছে, কিছুটা লস খাবে আমি মানলাম, সেক্ষেত্রে কি বাংলাদেশের যে লস সেটা বেশি হবে বলে আপনার মনে হয় না?
হ্যাঁ বাংলাদেশের লস তো অবশ্যই মানে বেশি বেশি হবে তো স্বাভাবিক।
এই তো আপনি তো এই নলেজটা, এই যে জেনারেল নলেজটা আপনার, হ্যাঁ, কিন্তু আপনাদের সেটা অনেকে অস্বীকার করছে, বলছে না আমরা চীন থেকে নিয়ে আসবো, পাকিস্তান থেকে নিয়ে আসবো।
না না এটা এটা তো আমি প্রথমে মানে বললাম, এইটা এইটা যখন একটা এক এক স্কুল আমাকে কোনো কারণবশত টিসি না দিয়ে মানে বের মানে বের করে দিল।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো চাইবো যে আর এক স্কুলে গিয়ে আমার আমার মানে ফিউচার তো মানে তৈরি করতে।
হ্যাঁ হ্যাঁ। তার থেকে সবচেয়ে বড় কথা, আমরা যদি এক কিলোমিটারের মধ্যে কোনো জিনিস অ্যাভেলেবেল থাকে, দশ কিলোমিটার দূর থেকে আনতে নিশ্চয়ই একই দাম পড়বে না?
তো না না, একই দাম পড়বে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন যদি মানে দেশ চালাতে হয় তাহলে মানে দেশের জন্য তো কিছু মানুষ মানে ভাববে। এই এইগুলো মানে দেশের ব্যাপার।
না, বাংলাদেশের ইকোনমি তো অতটাও গ্রো করেনি যে করে আমেরিকা থেকে জিনিসপত্র নিয়ে চলে আসবে।
আর আমি আমি একজন ক্ষুদ্র নাগরিক, এত এত কিছু মানে জানি না।
আর সব আর সবচেয়ে সবচেয়ে হাস্যকর ব্যাপার, শুধু ভারতবর্ষতে বাদই দিলাম, আপনাদের প্রাক্তন সেনাকর্তারা ওপেনলি বলছে ভারত তো ভারত, আমরা আমেরিকাকেও ছাড়বো না। বাংলাদেশের ক্ষমতা শুনে দাদা আমাদের জলের মধ্যে ঝাঁপ দিতে ইচ্ছা করছে, আর কোনো উপায় দেখছি না।
না না, সাঁতার না জানলে না জানলে ঝাঁপ না দেওয়া ভালো।
না, সাঁতার আমরা যথেষ্ট জানি, আমরা ট্রেনিং প্রাপ্ত, আমরা যথেষ্ট জানি, সেই ব্যাপারে আপনার সন্দেহ নেই। যাই হোক, হাস্যকর ব্যাপার, আপনাকে আর বিরক্ত করবো না, আপনার যান।
হ্যাঁ ঠিক আছে, আমি দুই না না বিরক্ত বিরক্ত না, দুই দেশের মানে সুসম্পর্ক থাকুক, মানে সুসম্পর্ক থাক, সুসম্পর্ক আবার মানে ইয়ে হবে।
হ্যাঁ বলুন। সুসম্পর্ক থাকতে আমরাও চাই, কিন্তু যদি এইগুলো চলতে থাকে সুসম্পর্ক কোনোদিন থাকবে না।
হ্যাঁ না না তো মানে হবে।
এগুলো চলতে থাকলে এইটা হবে না।
এই কোনো কিছু কোনো কিছু নিয়ে একটা ভুল বোঝাবুঝি, কোনো কিছু নিয়ে একটা মানে সমস্যা, এর মানে সমস্যা মানে সমাধান, সমাধানে না না যেহেতু বিগত দিনের সমস্যাটা ছিল না, তাই মানে আপনারা কেউ মানে আসেননি, কেউ জিজ্ঞেস করেননি।
এখন যা হচ্ছে এগুলো অত্যাধিক। এতদিন তো কোনোদিন, এতদিনে আপনাকে কেউ বর্ডারে আটকে কোশ্চেন করেছে না? আগে আপনি এই কথাটা উত্তর দিন, এতদিনে এত বছরে কেউ আপনাকে বর্ডারে হ্যাঁ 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 হ্যাঁ।
শত শত হাজারে হাজার মানুষ মানে যাওয়া আসা করেছে।
এখন আর সবচেয়ে বড় কথা সেটা বলছে কলকাতা দখল করে নেবো, এগুলো তো হাস্যকর ব্যাপার।
তাহলে
তুই করতে থাক।
এ অনেক কিছু মানে বলে।
আচ্ছা, আমি একটা জাস্ট কথা বলবো, আপনার কি মনে হয় যে হাসিনা সরকার ভালো ছিল?
এখন এটা তো দলীয় ব্যাপার হয়ে যায়।
না না, এখন কিছুদিনের মধ্যে কিন্তু এই হাসিনা সরকার চলে যাওয়ার পরে কিন্তু এই সমস্যাটা হয়েছে।
আমি আমি হুম
না, আমি এটা এটা
এতদিন।
আমি হ্যাঁ এটা এটা আমার
অভ্যন্তরীণ ব্যাপার, আমি এটা বাদ দিলাম। আপনাদের শেখ মুজিবুর রহমান আপনাদের জাতির পিতা বলা হয়, তাই তো?
হুম
জাতির পিতা বলা হয়। সেই মানুষটা আপনাদের স্বাধীনতা পেতে সাহায্য করেছিল, করেছিল তো? আপনি জ্যেষ্ঠ মানুষ, আপনি মনে হয় ওই সময় ছিলেন।
যথেষ্ট যথেষ্ট করেছে, যথেষ্ট।
হ্যাঁ ছিলেন তো আপনি ওই সময়। তাহলে সেই মানুষটার মূর্তির ওপরে লাখো লাখো বাংলাদেশিদের সামনে দাঁড়িয়ে কি করে মানুষ মুতে দিতে পারলো মূর্তির ওপরে?
শুধু মানে মতো না, অন্য কিছু, তার জন্য আমরা আমরা অনুতপ্ত। সবাই তো মানে এক এক না।
লাখ লাখ মানুষ দাঁড়িয়েছিল, কেউ তো আপনারা তাহলে প্রতিবাদ করেন না কেন দাদা?
হ্যাঁ বলছি তো, না না প্রতিবাদ করতে গিয়ে এখন আমি মানে সাধারণ মানুষ মার মার খাবো?
এটাই তো বলছি। তার মানে এই মুহূর্তে বাংলাদেশে তো নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে।
তার মানে আমি আমি আমিও তো মানে ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, আপনার আমি আপনার কথা বাদ দিলাম, আপনি কিছু মনে করবেন না।
না না, এইরকম এমন কিছু সময় আছে, সময় আছে যে প্রতিবাদ প্রতিবাদ করব, প্রতিবাদ মানে ভাষা মানে আসে, কিন্তু এমন কত মানে মুভমেন্ট আছে যখন মানে প্রতিবাদ করা যায় না।
আপনার মতো একজন বয়োজ্যেষ্ঠ মানুষের সাথে আমার পেট্রাপোল বেনাপোল বর্ডারও দেখা হয়েছিল, তিনিও একই কথা বলেছিলেন।
এটা কিন্তু মানুষ অনুতপ্ত বা মানুষ কষ্ট পায়, অবশ্যই কষ্ট পায়।
যেখানে যেই মানুষটা আপনাদের, কিন্তু সেই কষ্ট করার পরিমাণটা এই মুহূর্তে মনে হয় বাংলাদেশে খুবই কম, খুবই কম দাদা।
না না খুবই কম না আছে, কিন্তু তারা মানে না না মানে চেপে আছে, আমার ধারণা।
কারণ সোশ্যাল মিডিয়ায় যদি একশোটা কমেন্ট পড়ে, কারণ ওখানে তো বাংলাদেশের মানুষজনই কমেন্ট করে, এখন আকাশ থেকে তো এসে কেউ কমেন্ট করে না।
হুম
একশোটা কমেন্টের মধ্যে নব্বইটা কমেন্ট দেখি ভারতের বিরোধী। মনে হয় যেন এই মুহূর্তে যারা নতুন করে নতুন জেনারেশন, তাদের মধ্যে জন্মগ্রহণের সাথে সাথেই ভারত বিদ্বেষী মানেই দেশপ্রেমী একটা, আপনাদের কথা বলছি না যারা একটু বয়স হয়েছে, কিন্তু এখন যারা নিউ জেনারেশন, মাথার মধ্যে একবারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে ভারত বিদ্বেষী মানেই তুমি হচ্ছে দেশপ্রেমী।
এসব মানে সবাই সবাই তা তা না, সবার সবার মধ্যে মানে হচ্ছে ইয়াং জেনারেশন বলতে ইয়াং ইয়াং তো মানে সবাই না, একটু মানে ইয়ে কিছু হয়ে থাকবে।
সবাই বলছি না, ইয়ং জেনারেশন বেশি করে বলছি আরও। যাই হোক দাদা, আপনি যান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, যান, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই যে আমাদের সাথে এই দাদার সাথেই কথা বলছিলাম, তখন তো বাইট নিচ্ছিলাম, তারপরে আমরা অফলাইনে অনেকক্ষণ দুই দেশের মধ্যে যে সম্পর্ক সেটা নিয়ে কথা বলছিলাম। দাদা এসছেন চিকিৎসার জন্য, এখানে এসছেন, খুবই ভালো কথা। আমি চাই দাদা যেই সমস্যার জন্য এখানে আসুক, যেন সেটা যদি ট্রিটমেন্টের জন্য এসে থাকে সেটা যেন মানে এখান দিয়ে সেরে গিয়ে যেন বাংলাদেশে যেতে পারে, এটাই চাইবো। আর দাদাকে একটু জিজ্ঞাসা করবো, এতক্ষণ ধরে তো আপনি অফলাইনেও কথা বললেন, একবারও কি আপনার এখানে এসে মনে হয়েছে আপনার সাথে কোনো খারাপ ব্যবহার বা ঘৃণা ছড়াচ্ছে? একবারও মনে হয়েছে একটু ভালোবাসার বার্তা দেবেন যে বর্তমান
না, হ্যাঁ হ্যাঁ, এটা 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 মানে এখানে মানে ই করার কিছু নাই। হ্যাঁ, রাব মানে কেউ করবে না, কেউ মানে ভালোবাসবে না, তা না, এটা আন্তরিকতা তো আছে।
এই ব্যাকে নেবো।
এটা আরো হ্যাঁ, তা খাচ্ছি, গল্প করছি।
এই যে আমরা কিন্তু একসাথে বসে এই যে চা খাচ্ছি, দাদা কিন্তু বাংলাদেশের একজন মহামেডান, আমি কিন্তু ভারতবর্ষের একজন হিন্দু। আর আমরা চাই যে ভালোবাসার যেটা বার্তা, হয়তো আপনারা অনেকে এর আগেও মনে করেছেন যে আমি হয়তো ঘৃণা ছড়াচ্ছি, আমরা চাই, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, যখন নিজের দেশের জাতীয় পতাকার উপর দিয়ে চলে যাবে তখন তো রাগ তো হওয়াটা স্বাভাবিক, তখন রাখবো না। যখন ঘর বাড়ি চালিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি ওপেন ফুটেজে দেখতে পাচ্ছি বলছে কলকাতা দখল করে নেব, এরকম যে বার্তাগুলো আসে সেক্ষেত্রে দাঁড়িয়ে যে কারণেই রাগ হবে, অন্য কিছুই না। এই তো এই মুহূর্তে দাদার সাথেই একসাথে বসে আমরা চা খাচ্ছি, চা শেয়ার করে খাচ্ছি, তাতে কি হয়েছে? আপনার কি একবারও মনে হয়েছে আমার সাথে খারাপ, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করেছি?
না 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 না, কেন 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 মনে হবে যেটা মানে হয়নি সেটা মানে কেন বলবো?
হ্যাঁ, আপনি সত্যিটাই বলুন। আপনার
অবশ্যই সত্যিটাই মানে বলছি। আর আরো চাইছি যে অচিরে যে পূর্ব মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল সেটা আবার ফিরে আসুক, আমরা আবারও সবার সাথে মানে সুসম্পর্ক নিয়ে এই মানে ঘৃণা যেন মানে দূরে সরিয়ে আবার একত্রিত হয়ে চলতে পারে, এটাই আমার।
আমরাও চাই যাতে বাংলাদেশের সাথে সম্পর্ক আমাদের আবার সব ঠিক হয়ে যাক, যেমন আমরা মিলেমিশে ছিলাম সেমনভাবে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওপরে যে বাংলাদেশের যে এই মুহূর্তে রাজনীতি বড় বড় মসনদে যারা বসে আছে, তারা যদি এইভাবে ঘৃণা ছড়ায়, আমাদের দেশের যদি এইভাবে অপমান করে, তখন তো আমাদেরও পদক্ষেপ নিতে হবে। সেক্ষেত্রে তো কিছু করার থাকবে না, কারণ আমাকে যদি কেউ এক গালে চড় মারে তখন আমাকে তো রিটার্ন দিতে হবে। আমি যদি বলি এক গালে চড় মেরেছে বলে আর একটা গাল যদি বাড়িয়ে দিই, সেটা তো হয় না। তাও আমরা চাবো যাতে দুদেশের সম্পর্ক ঠিক হয়ে যাক। কিন্তু আবারও বলি, বর্তমান যে পরিস্থিতি চলছে সেটা যদি চলতে থাকে হয়তো এই পরিস্থিতি আরও জটিল হবে, যেটা আমরা চাই না। কিন্তু সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকবে না। দাদা আপনি ভালো থাকবেন, যেখানেই যে কারণেই ভারতে আসুন না কেন আপনার জন্য সেটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে আবার বাংলাদেশে ফিরে যেতে পারেন। ভালো থাকবেন।